ওনাদের মনে তো অনেক কুরকুরা নেই এটা একটু কম আছে নিপুন আক্তার পেশায় চিত্রনায়িকা তবে এই পরিচয় ছাপিয়ে তিনি হয়ে উঠেছিলেন শেখ ফজল করিম সেলিমের প্রেমিকা তাদের অবৈধ মেলামেশার বিষয়টি ফিল্ম ইন্ডাস্ট্রিতে ছিল ওপেন সিক্রেট এমনকি সহকর্মীদের মধ্যেও চৌত রসালো তবে মাথার উপর শেখ পরিবারের সদস্য সেলিমের ছাতা থাকায় কেউ দু শব্দ করতে পারে আর এই সুযোগ কাজে লাগিয়ে নিপুণ হয়ে ওঠেন অপ্রতিরোধ্য

হাতি সিনেমার কাজ না থাকার পরেও খুব অল্প সময়ে সম্পদের পাহাড় করেছে নিপুন আক্তার দুই হাজার ষোলো সালে রাজধানীর বনানীতে টিউলিপ নেলস অ্যান্ড স্পা একটি পার্লার খুলে বসেন তিনি উদ্বোধন করেন রাজনৈতিক ব্যক্তিত্ব শেখ সেলিম অনেকেই বলেন এই পার্লারটি শেখ সেলিম উপহার হিসেবে দিয়েছেন নিপুনকে শুধু পার্লার নয় নিত্যনতুন নতুন গাড়ি বিদেশে ভ্রমণ মেকে বিদেশে পড়ানো সবকিছু নাকি আসত রাজনীতি বেশিরভাগ সময় কাটাতেই বিদেশের মাটিতে শেখ সেলিমের ভালোবাসায় আশীর্বাদে অবৈধ প্রস্তাব বিস্তার করেছিলেন নিপুণ সরকারি বেশ কয়েক দপ্তরে ছিল নিপুণের রাজত্ব নিপুণের এক ঘনিষ্ঠ সূত্র জানান রাজক থেকে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন এই নায়িকা এছাড়াও সংশ্লিষ্টরা জানান ড্রয়িং অ্যাপ্রুভালের ক্ষেত্রে আটতলা ভবনের জন্য ২০ থেকে ২৫ লাখ দশতলার জন্য পঞ্চাশ লাখ টাকা নিতেন নিপুণ এছাড়াও নিপুণকে নিয়ে তার প্রাক্তন স্বামী অপু বলেন নিপুন মূলত শেখ সেলেমের রক্ষিতা এসব কারণে দুই সালে নিপুন আমাকে ছেড়ে চলে যায় পরবর্তীতে আমি তাকে ডিভোর্স দিই আমার রক্ষিতা তার তার অক্ষর কোনো শেষই নাই এবং ভয় দেখায় আমাকে আইবি বাংলাটি দিতেmarkdown বিশাল প্রভাব বিস্তারের সুযোগ দিয়েছিলেন শেক্সপিয়র আর এই কারণেই হেরেও হারেন না নিপুন 2022 সালের 28শে জানুয়ারি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে চিত্রনায়ক জায়েদ খানের কাছে সাধারণ সম্পাদক পদে হেরে যান নিপুন তারপর প্রভাব খাটিয়ে নানা খেলা দেখান তিনি পরবর্তীতে বিজয় পার্টি জায়দ খানকে অযোগ্য ঘোষণা করে বাংলাদেশ চলচ্চিত্র সমিতির আপিল বোর্ড সাধারণ সম্পাদকের দায়িত্ব পান নিপুণ আক্তার কোন নিয়ম কানুনের বালাই নেই শেখ সেলিমের নির্দেশেই এমনটি হয়েছিল বলে জানিয়েছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা সর্বশেষ গত আঠাশে জানুয়ারি নির্বাচনে ফলবিন্দা দুজনের কাছে সময় হল অভিনেতা দ্বীপজল বলেছিলেন নিপুনের পেছনে অবশ্যই বড় শক্তি আছে ওই সময় নিপুণের অর্থনৈতিক বাণিজ্য নিয়েও কথা বলেন দ্বীপজল নিপুণের মূল ব্যবসাটা কি প্রশ্ন রেখে দ্বীপজল বলেন তো ওনার মেন ব্যবসাটা কি ওটা একটু আপনার হাতায় দেখেন না কি উনি পালার দিয়েছে শুনলাম কি পালার ওই পালারে গিয়ে একদিন যান ঢোকেন গিয়ে দেখেন ওটা কি পালার ওটা গেলেই তো আপনার বুঝতে এই এসব বিষয়ে বক্তব্যের জন্য বারবার চেষ্টা করেও নিধুন আত্মাকে পাওয়া যায়নি তবে একটি সূত্র জানিয়েছেন বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন এই নায়িকা